হ্যালো ফান্ড্র, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিকে কিন্তু বার্সেলোনা খেলা চলে আসে। তো বার্সেলোনা খেলার সময়সূচি এবং কিভাবে লাইভ দেখবেন এবং প্রতিপক্ষ কারা সেই সম্পর্কে কিন্তু আজকে ভিডিওতে বলা হবে, তো দেখতে থাকুন। তো বার্সেলোনা খেলা হবে কিন্তু এসপানিওল এর সাথে। তো এসপানিওলের সাথে কিন্তু বার্সেলোনার ম্যাচটি হবে। তো এই ম্যাচের সময়সূচির আগে এবং কীভাবে লাইভ দেখবেন এই সম্পর্কে জানার আগে আমরা একটু দেখে আসছি যে লা লিগার এই যে ম্যাচটি হবে কিন্তু লা লিগার ম্যাচ, এই বার্সেলোনা বনাম এসপানিওল এই ম্যাচটি হবে কিন্তু লা লিগার ম্যাচ। তো এই লা লিগার পয়েন্ট টেবিলটা আমরা একটু দেখে আসি এবং কয়টি ম্যাচ হয়েছে সেই সম্পর্কে কিন্তু একটু দেখে আসি। তো বার্সা কিন্তু এখন পয়েন্ট টেবিলে সবার উপরে এক নম্বরে আছে। তো তারা কিন্তু খেলছে আঠারোটি ম্যাচ, আঠারোটি ম্যাচে কিন্তু পয়েন্ট কিন্তু ছেচল্লিশ পয়েন্ট, তারা কিন্তু ছেচল্লিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে আছে। আর এসপানিওল তারা খেলছে কিন্তু সতেরো ম্যাচ, সতেরো ম্যাচে কিন্তু তেত্রিশ পয়েন্ট নিয়ে নাম্বার পাঁচে আছে, কিন্তু পাঁচ নাম্বারে আছে এই যে এসপানিওল। তো এবার কিন্তু বার্সা বনাম এসপানিওলের ম্যাচের সময়সূচিটা আমরা একটু দেখব। তো এই বার্সা বনাম এসপানিওল এই ম্যাচটি হবে কিন্তু চারই জানুয়ারি, মানে এই যে জানুয়ারি মাস আছে প্রথম মাস, এই প্রথম মাসে জানুয়ারি মাসের চার তারিখ কিন্তু রাত দুইটার সময় কিন্তু মানে অনেক রাতে কিন্তু এই খেলা, রাত দুইটার সময় কিন্তু এই খেলাটি হবে। তো আপনি এই খেলাটি কিভাবে লাইভ দেখবেন, এই যে বার্সা বনাম এসপানিওল যে ম্যাচটি হবে, তো এই ম্যাচটি কিন্তু আপনি অ্যাপের মাধ্যমে দেখতে পারেন এবং টিভিতেও দেখতে পারেন, যেখানে এই যে লিগের খেলা হয় সেইখানে দেখতে পারেন। আর এই যে অ্যাপের মাধ্যমে দেখতে যারা ফোন দিয়ে দেখে তাদের কিন্তু হিউজ পরিমাণ এমবি খায়। আমরা কিন্তু জানি যে ওই একটা ম্যাচ দেখতে গেলে তাহলে কিন্তু পাঁচ ছয় জিবি খেয়ে যাবে। যারা এমবি ব্যবহার করে, যারা গ্রামের ছেলেরা যেরকম আমরা এমবি ব্যবহার করি, তাদের কিন্তু হিউজ পরিমাণ এমবি খায়, তাদের কিন্তু অনেক মানে সমস্যা হয়। সেজন্য কিন্তু আমি এখানে দেখতে বারণ করব। তো যারা ওয়াইফাই ব্যবহার করে তারা কিন্তু এখানে দেখতে পারেন। আমি দেখতে বলবো আপনাদের সহজ উপায়ে মানে দেড় থেকে দুই জিবি খাবে এই যে ফেসবুকের মাধ্যমে। ফেসবুকে শুধু সার্চ করবেন, যখন এই যে চারই জানুয়ারি খেলাটি হবে এই যে দুইটার সময়, রাত দুইটার সময়, তখন শুধু শুধু লিখবেন যে বার্সেলোনা বনাম এসপানিওল আজকের ম্যাচ লাইভ, তাহলে দেখবেন অনেকগুলো ম্যাচ চলে আসবে, সেখানে কিন্তু আপনি সহজে কম এমবিতে দেখতে পারেন। এই হলো বার্সার খেলার সময়সূচি এবং কিভাবে লাইভ দেখবেন। তো বার্সেলোনা এবং এসপানিওলের জন্য শুভকামনা রইল এবং বার্সার জন্য শুভকামনা রইল, তার জন্য এই ম্যাচটি ভালো খেলে এবং ভালো একটা ম্যাচ উপহার দেয় আমাদেরকে। তো আজ এই পর্যন্ত, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেল একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, ভালো থাকেন।